নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো লেজ সমেত রুই মাছের পিস। এখানে আমি গাদার পিসগুলোই বেশি ব্যবহার করেছি আর দুটো লেজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেটির মাছও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুবই সামান্য। যেহেতু এই রান্নাটাই একটু সাদা সাদা কালার হলেই বেশি ভালো হয়, তাই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েই মাছটাকে ভেজে নেব। আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি, রান্নার সময় আর হলুদ গুঁড়ো ব্যবহার করব না। আপনারা চাইলে মাছটা ভাজার সময়ও শুধু লবণ দিয়ে হলুদ গুঁড়ো না ব্যবহার করেও মাছটাকে ভেজে নিতে পারেন। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার এই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। সবগুলো মাছ আমি একসঙ্গে দেব না, অল্প অল্প মাছ দিয়ে দুই ব্যাচে মাছটাকে ভেজে নেব। এখানে আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। যেহেতু এই রান্নাটা একটু সাদা করেই রান্না করব, তাই কিন্তু এখানে রিফাইন অয়েলই ব্যবহার করলাম। এখানে কিছুটা আদা, একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সমস্ত কিছু এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চি মতন আদা আছে, একদম ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম চিনে বাদাম। এটা কাঁচা অবস্থায় চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে এটাকে ধুয়ে নেব, তাহলে উপরের খোসাটা যেটা নরম হয়েছে সেটা কিন্তু উঠে আসবে এরকম। বাদামের খোসাটা না উঠলেও কোনো সমস্যা নেই, এবার যেটা উঠে যাচ্ছে সেটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো এই মিক্সিং জারের মধ্যে খোসা সমেতই দিয়ে দিলাম। সমস্ত বাদামগুলো একসঙ্গে দিয়ে মিক্সিং জারের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে বেটে নেব। সমস্ত কিছু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ মতন টক দই আর এক চামচ মতন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এই রান্নাটাই জিরে গুঁড়ো ব্যবহার করব না। এদিকে মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দই আর ধনিয়া গুঁড়োটাকে দিয়ে আবারও কিন্তু মিক্সিং জারটাকে একটু ঘুরিয়ে সাইডে আমি রেখে দিলাম। ওই মশলাটা আমি পরে ব্যবহার করব। বাকি মাছের পিসগুলো আমি ভেজে নিচ্ছি ওই একই তেলে। সমস্ত মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে রেখে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছুই কিন্তু দিয়ে দিলাম। আর এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
এবার এই ফোড়নটা থেকে যখন মিষ্টি একটা গন্ধ বের হবে তখন বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকে দিয়ে ভালো করে এই তেলের মধ্যেই কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে সমস্ত মশলাই কাঁচা রয়েছে, তাই মশলাটাকে খুব ভালোভাবে কষানো জরুরি। মিক্সিং জারটাকে ধুয়ে অল্প পরিমাণে জল এই মশলার মধ্যে দিয়ে এবার বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটাকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে দেবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণে চিনি। মশলাটা ওদিকে কষানো হচ্ছে আর মাঝে মধ্যে এক একবার করে নেড়ে দেবো। আর এদিকে একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি হাফ কাপ মতন। এবার এর মধ্যে দশ টাকা দুধের প্যাকেটের এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। দুধের গুঁড়োটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এদিকে মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে আলতোভাবে মাছটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে মশলাটা ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। এবার যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। এর মধ্যে আর কোনো জল আমি ব্যবহার করব না। আর গ্রেভিটা যেহেতু মাখো মাখোই থাকবে বা একটু ঘনই থাকবে, তাই কিন্তু জলের পরিমাণ বা দুধের পরিমাণ একটু কমই দিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা ভালোভাবে এই গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। আপনারা এখানে ঘিয়ের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, আমি এখানে হাফ চামচ ব্যবহার করলাম। রান্নাটা আমার হয়ে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ওভেনটাকে বন্ধ করে দিয়ে চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে ফ্রায়েড রাইস বা পোলাওর সঙ্গেও সার্ভ করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।